সুলাইমান নবী এই সিংহাসনের মধ্যে বসিয়া তিনি যেই মাত্র একদিন এমন ভাবে রওনা করলেন, বাতাসের সাহায্যে তিনি রওনা করলেন। সুলাইমান নবী যাওয়ার মধ্যখানে দিয়া বাতাসের সাহায্যে তিনাকে উড়াইয়া নিতেছে। তিনি তিনার এই রাজপ্রসাদ, তিনি তিনার জমিদারি যত কিছু আছে সকল কিছু উপরে উইটা উইটা তিনি দেখতেন, পরিচালনা করতেন। রাস্তার মধ্যে দিয়া যেই মাত্র গেলেন, জমিনের মধ্যে একজন কৃষক মানুষ তিনি হঠাৎ করিয়া জমির মধ্যে তিনি কাজ করতেছিলেন। তিনি কোদাল অথবা কাস্তে দিয়ে জমিনের মধ্যে কাজ করতেছিলেন। সুবহানাল্লাহর কত দাম, সুবহানাল্লাহর কত দাম। সুলাইমান পয়গাম্বর আকাশে দিয়ে যাইতে লাগলেন, আর ওই দিক দিয়া কৃষক মানুষটা তিনি যেই মাত্র জমিনের মধ্যে কাজ করতেছিলেন, করার মধ্যখানে তিনি আশ্চর্য হয়ে আকাশের দিকে তাকাইলেন। কিরে ব্যাপার, আমাদের জমিনে কাজ করতে গেলে, বাহিরে কাজ করতে গেলে দেখবেন মেঘের একটা ছায়া দেয় কিনা? মেঘের ছায়া দেওয়ার কারণে অনেক সময় আমরা তাকাই, আরে মেঘের আবের ছায়া পড়ে। হযরত সুলাইমান নবী দেখলেন, তিনি আকাশের তিনার সামনে যে কৃষকটা ছিলেন, তিনি যেই মাত্র নিচ থেকে তাকাইলেন, দেখেন হায় হায় হায়, আকাশের মধ্যে বিশাল বড় একটা বাহন যাইতেছে, মনে হয় যেন আসমানটা অর্ধেকটা নিয়ে আনিছে। 27 মাইল লম্বা এত বড় একটা সিংহাসন আকাশের মধ্যে দিয়ে উড়ায় যাইতেছেন। কৃষক মানুষের জবান দিয়া একবার পরে নিলেন সুবহানাল্লাহ। এই কৃষক মানুষ যেই মাত্র তিনি এই এত বড় সিংহাসন, 27 মাইল সিংহাসন দেখে তিনি পড়লেন সুবহানাল্লাহ। আশ্চর্যের ব্যাপার, বাতাসে খবর নিয়ে সুলাইমান নবীর কানাকানি পৌঁছায়া দিয়েছেন। সুলাইমান পয়গম্বর এত বড় সিংহাসনের মধ্যে তিনি চড়ান, সেখানে সুবহানাল্লাহর সওয়াবের এই কথা যেই মাত্র কৃষকের জবানে শুনলেন, সুলাইমান নবী তিনার 27 মাইল এত বড় সিংহাসন জমিনের মধ্যে তিনি নামায়া লাইছেন। কৃষক মানুষ আশ্চর্য হয়ে গেলেন, থরথর করে কাঁপতেছেন, হায় হায়, কোনো বেয়াদবিনি করে ফেলেছি, কোনো অন্যায়নি করে ফেলেছি। কারণ তা সারা জাহানের বাদশাহী যিনি, সারা জাহানের রাজা যিনি, ইনি যদি আমাকে ডাক দেয় তাইলে তো আমার কাছে কেমন কেমন লাগে। সুলাইমান পয়গম্বরের সামনে যেই মাত্র বৃদ্ধা গেছে, বৃদ্ধা তিনি থরথর করে কাঁপতেছেন, হুজুর আমি কোনো বেয়াদবি করলে আমার ক্ষমা করে দেন, অন্যায় করলে আমাকে মাফ করে দেন। এমন ভাবে যেই মাত্র আকুতি মিনতি শুরু করলেন, সুলাইমান পয়গম্বর ডাক দিয়া বলে, আমার বিন্নি ঘাটের উম্মত, এ আমার বিন্নি ঘাটের নবীর উম্মত। সুলাইমান নবী ডাক দিয়া বলে, তোমার কোনো অপরাধ নয়, তোমার কোনো শাস্তি নয়। আমি সুলাইমান নবী জানতে চাই, আমার সিংহাসনটা দেখে তুমি কি তেলাওয়াত করলা?
এই কৃষক মানুষ বলেন, হুজুর আমি আমার জবান থেকে বললাম সুবহানাল্লাহ, এই কথা শুধু বললাম, ভুল হলে ক্ষমা করবেন, বেয়াদবি হলে ক্ষমা করবেন। আগের জামানায় কেউ যদি ভুল করতো তার শাস্তি অনুযায়ী তাকে কিন্তু কতল করা হতো, তাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হইতো, জল্লাদ দিয়া তাকে এমনভাবে বিদায় করে দেওয়া হইতো। এই দিন কি আর আছে? আছে আছে। চুরি করলে হাত কেটে দেওয়া হতো, জিনা করলে সমাজ থেকে তাকে বিতাড়িত করে দেওয়া হইতো, ঢিল মেরে মেরে তাকে রক্তাক্ত করা হইতো। আগের জিমের সেই ইসলামী শাসন বর্তমানে নাই। এখন দিনে অনেক মানুষ খুন করলেও তো তার শাস্তি হয় না, আছে কি না নাই? আল্লাহ যে আমাদেরকে আল্লাহর ফাপ দিয়া ডাবায় না, এইটাই তো সবচেয়ে বড় ব্যাপার। আয় হায় আয় হায় হায় আয় হায়। নবীজির একজন পয়গাম্বরের জীবনীতে দেখলাম, জিনা করেছিল, খারাপ কাজ করেছিল, আল্লাহ তারে পাথর বানাই দিছে। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের সামনে অগণিত মানুষ একে অপরের সাথে গ্রামে গঞ্জে জিনিসটা বেশি চলে। হ্যাঁ মুসলমান, বেয়াদবি মাফ করবেন, আমি আমার আলোচনার বিষয়বস্তু থেকে বলছি, আমাদের সমাজে অনেক প্রবাসীর বউরে অনেক সমাজের বকাটে ছেলেরা তারা ডিস্টার্ব করে, আছে কিনা নেই? কথা বলেন, আছে না? অনেক প্রবাসীর বউ অনেক মেয়েদেরকে আমাদের সমাজের এক প্রকারের বকাটে ছেলেরা তারা তাদের সাথে পরকীয়ায় লিপ্ত আছে। খুদা কি কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, একবার জিনা যে ব্যক্তি করবে তার জন্য 7000 বছর জাহান্নামের আগুন লিপিবদ্ধ হয়ে গেছে। একবার কেউ যদি জিনা করে 7000 বছর জাহান্নাম, এটা চিরস্থায়ী, ক্ষণস্থায়ী নয়। এই পৃথিবী কোটি কোটি বছর পরে তার একটা সমাপ্তি আছে, কিন্তু ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, সেখানের মধ্যে আবাদুল আবাদ জ্বলবে, এখানের মধ্যে কেউ বাঁচানোর মতো কোনো ক্ষমতা এখতিয়ার কেউ থাকবে না। আল্লাহ যেদিন কাহার হয়ে যাবে, ঠিক কিনা বেঠি? মুসলমান বাবা ভাইয়েরা, সুলাইমান পয়গাম্বর তিনি ডাক দিয়া বলেন, এ কৃষক, তুমি এত বড় সিংহাসন দেখে তুমি সুবহানাল্লাহ তেলাওয়াত করলাম। হুজুর আমি সুবহানাল্লাহ তেলাওয়াত করলাম। সুলাইমান নবী কই, পাগলা রে, আমি আমার সিংহাসনটা তোমারে দিয়ে দিলাম, এই 27 মাইল সিংহাসন দিয়ে দিলাম, তুমি তোমার সুবহানাল্লাহর সওয়াবটুকুন আমারে দান করে দাও। এ মুসলমান, কত বড় আশ্চর্যান্বিত কথা শুনছেননি? সুলাইমান নবী কয়, আমার 27 মাইল এত বড় সিংহাসন তুমি নিয়ে যাও, তোমার একবারের সুবহানাল্লাহর সওয়াবটা আমারে দান করে দাও। বললেন, ও সুলাইমান নবী গো, এত বড় পাওয়ার সুবহানাল্লাহর। বলে হ্যাঁ, তুমি জানো না রে, জানো না, তোমার সুবহানাল্লাহটা আল্লাহ এত ভাবে পছন্দ করে নিয়েছেন, আমার 27 মাইল লম্বা সিংহাসনের চেয়ে তো দামি তোমার সুবহানাল্লাহ।
বান্দা যখন আশ্চর্যান্বিত দেখে, বান্দা যখন আশ্চর্যান্বিত কোনো কিছু দেখে, এই জিনিসটা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে বলে যদি বান্দা চিৎকার করে রে, আমার আল্লাহ তার আমল নামা সওয়াব দিয়া ভরপুর করতে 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 তামাম পৃথিবীটা সওয়াব দিয়া ভরপুর হয়ে যায়। বান্দা কখনোই কোনো জিনিসের টেরও পায় না। এই তাসবিহগুলো বেশি বেশি আদায় করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহগুলো যারা বেশি বেশি করে তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাদের জীবনে কোনোদিন কোনোদিন অভাব অনটন রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে শুকরিয়া, আমাদের যে রহমত বর্ষণ করেছেন, এটার আমরা শুকরিয়া আদায় করতে পারি না। বলা হয়েছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না বান্দা। সুবহানাল্লাহ। মুসলমান বাবা ভাইয়েরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজির আগে একজন পয়গম্বর ছিলেন, যিনার নাম হইল হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুবহানাল্লাহর ফজিলত কত বড় রে মুসলমান। সুলাইমান পয়গম্বরকে আমার আল্লাহ তাআলা একটা সিংহাসন দিয়েছিলেন, যে সিংহাসনটা তার লম্বা প্রায় 1 মাইল নয়, 2 মাইল নয়, প্রায় 27 মাইল লম্বা। জুড়ে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবীর একটা সিংহাসন 27 মাইল লম্বা একটা সিংহাসন। আই হায় হায়, এই সুবহানাল্লাহর কত দাম, কত দাম। সুলাইমান পয়গম্বরকে আল্লাহ সিংহাসন দিয়েছেন, রাজত্ব দিয়েছেন। তামাম পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ মুসলিমদের মধ্যে দুইজন শাসক দিয়েছিলেন, বেঈমানদের মধ্যে দুইজন শাসক দিয়েছিলেন। তামাম পৃথিবীটার মধ্যে বাদশাহী যারা করেছিলেন এর মধ্যে মুসলমানের দুইজন আর বিধর্মীদের মধ্যে দুইজন। এই বিধর্মীদের মধ্যে
আমার ছেলে বিদেশ থেকে যোগাযোগ।
একটু আলোচনাটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের আলোচনাগুলো অনলাইনে অনেক মানুষ দেখে, আলহামদুলিল্লাহ বলেন। মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনের মধ্যে চারজন শাসক দিয়েছিলেন যারা তামাম পৃথিবীটা বাদশাহী করতেন। সুবহানাল্লাহ।
এর মধ্যে দুইজন হইল মুসলমান আর দুইজন হইল বিধর্মী। এই দুইজনের মুসলমানের মধ্যে একজন বাদশা ছিলেন, যেই বাদশার নাম হইল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে সুলাইমান নবী তামাম পৃথিবীটাকে বাদশাহী শাসন করতেন, আল্লাহ সেই ক্ষমতা তিনাকে দান করলেন। মুসলমান বাবা ভাইরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে আমার আল্লাহ বাতাসের ভাষা বোঝার ক্ষমতা, জিনের ভাষা বোঝার ক্ষমতা, তামাম সৃষ্টি জগতে যত পশু পাখি আছে, যত সৃষ্টি আছে, সকল কিছুর ভাষা ক্ষমতা বোঝার আল্লাহ সেই তৌফিক তেনাকে দান করলেন। ওইটা সুলাইমান নবীর মুজিজা। হুজুর কি বোঝাতে চাচ্ছেন? হযরতে সুলাইমান নবীজির একটা সিংহাসন ছিল, ওই সিংহাসনটা এক হাত নয়, দুই হাত নয়, প্রায় 27 মাইল লম্বা, এত বড় সিংহাসন। সুলাইমান নবী সেই সিংহাসনে বসে মাত্র কয়েক মিনিটের ভিতরে তামাম পৃথিবীটা তিনি ঘুরে আসতে পারতেন। আল্লাহ সেই ক্ষমতা সুলাইমান নবীরে দান করে দিয়েছিলেন। বন্ধুরে আমার, আমি খুতবাতে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনে ডাক দেয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, সুদকে আমি আল্লাহ হারাম ঘোষণা করলাম, ব্যবসারে হালাল করলাম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, ব্যবসারে আমি আল্লাহ হালাল করলাম। ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসারে হালাল করলাম, ঘোষণা করলাম। মুসলমান বাবা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এত বড় তামাম পৃথিবীর বাদশা যদিও হয়ে থাকেন, কিন্তু সরকারি কোষাগার থেকে তিনি কোনোদিন এক টাকা পর্যন্ত নিতেন না। সুবহানাল্লাহ। সুলাইমান নবী এত বড় বাদশা, তারপরেও তিনি তিনার নিজের কারণে তিনি অতিরিক্ত এক পয়সা পর্যন্ত তিনি রাজদরবার থেকে নিতেন না। কিতাব প্রমাণ করে কিতাবের মধ্যে আশ্চর্য হয়ে গেলাম। কিতাবু আলা লিখেন, হযরতে সুলাইমান নবী চিন্তা করলেন, আমি তো যদিও এত বড় বাদশা, আল্লাহ পয়গম্বর করে বানাইছে, কিন্তু আমারেও তো হালাল ইনকাম কইরা খাইতে হবে। হালাল ইনকাম করলে আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। ইলমি তাসাউফের কিতাব এসেছে, যে ব্যক্তি তার শরীরের মধ্যে হারাম ঢুকাবে, যে ব্যক্তি তার শরীরের মধ্যে হারাম ঢুকাবে, সুদের টাকা, ঘুষের টাকা, খারাপ মানুষের সাথে লেনদেন করা, যদি হারাম কোনো পেটের মধ্যে কোনো মানুষের ঢুকে, এই ব্যক্তি খানাই কাবা শরীফে যাইয়া মুনাজাত করবে, আল্লাহ তার মুনাজাত কবুল করবে না।
সুবহানাল্লাহ কইতেন না? হারাম খাবার যদি দেহের মধ্যে থাকে, ওই দেহের ভিতরে আমার আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়ে রাখে না। হারাম যদি আপনি খান, তাইলে এই ভিতর থেকে আল্লাহ তাআলা কোনোদিন আপনারা ইবাদতের মধ্যে মজা পাবেন না। এইখানের মধ্যে যারা আছেন, আমি কাউকে খারাপ ভালো বলি না, নিজে নিজে একটু ওয়াজটা দেখেন আপনার উপরে পড়ে কিনা। যারা সুদের সাথে লেনদেন, খারাপ কাজের সাথে লেনদেন, অপরের জুলুমের সাথে লেনদেন, জমি জামা বন্টন করার সময় যে মানুষগুলা অপরের খারাপ কাজের সাথে লেনদেন করে, অন্যের উপরে জুলুম করে, সর্দার মাতব্বর আছে, কিছু সর্দার আছে একে অপরের প্রতি জুলুম করে, আসেনি? কথা বলেন, আছে না? আল্লাহর কসম করি বলি, এই মিম্বর আল্লাহর নবীজির আমানত। আল্লাহর রাসূল বলেছেন, যারা তার শরীরের মধ্যে হারাম ঢুকাবে, এই ব্যক্তি এবাদতের মধ্যে শান্তি পাবে না, ঘুমাতে গেলেও শান্তি পাবে না, চলাফেরা করতে গেলেও শান্তি পাবে না, ব্যবসা বাণিজ্য করলে শান্তি পাবে না। মানুষটার 24 ঘন্টা ঘুমাইলেই শুধু আতঙ্ক আর আতঙ্ক, কি যেন হয়ে যায়, ছটপট ছটপট করে তার অন্তর। কারণ হারামের মধ্যে কোনোদিন আমার আল্লাহ আরাম রাখে না। মুসলমান বাবা ভাইয়েরা, সুলাইমান পয়গম্বর ব্যবসা করতেন। আল্লাহ তাআলা কেন বললেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন। সুলাইমান নবী কয়, আমার এত বড় সিংহাসন, এত এত কোটি টাকার সম্পত্তি আমার মাধ্যমে তো বন্টন করা হয়, আমি আমার এই টাকাগুলো নিব না, আমি ব্যবসা বাণিজ্য করে আমার সংসার চালাবো। এই কথা চিন্তা করিয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ব্যবসা আরম্ভ করলেন। সুলাইমান নবী তিনি ব্যবসার জন্য নিয়ত করলেন। আমাদের সমাজে দেখবেন মাছের ছাই আছে না, মাছের ছাই, ছাই চিনেননি? ওই যে ডোলা ডোলা আছে, মাছের ছাই আছে। সুলাইমান আলাইহিস সালাম তিনি এত বড় প্রতাপশালী বাদশা, তিনি চিন্তা করলেন আমি রাজার দরবার থেকে একটা টাকাও আমি কোষাগার থেকে নেব না, আমি ব্যবসা কইরা যেটা ইনকাম হয় আমি ওইটা দিয়ে আমি সংসার চালাবো, আমি আমার বিবি বাচ্চা নিজে খাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর আমরা হইলে কইলাম, হ্যাঁ, একটা গ্রামের চেয়ারম্যান হইলে, একটা ইউনিয়নের চেয়ারম্যান মোটামুটি দেখা গেছে 5 বছর উনার আর অন্য কোনো কাজের দরকার হয় না, আছে না এরকম? আর যিনি পৃথিবীর বাদশা, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, পৃথিবী যিনি শাসন করেন, পৃথিবী শাসন করেন ওয়ালা বাদশা কয় আমি যে কোষাগার থেকে নেব আল্লাহর দরবার আমার হিসাব দিতে হবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সুবহানাল্লাহ।
যাররা পরিমাণ নেক আমল করবেন তার প্রতিদান আল্লাহর দরবারে দিতে হবে। যাররা পরিমাণ খারাপ কাজ করবেন আল্লাহর দরবারে আপনার তার প্রতিদান দিতে হবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আমার বিন্নিঘাটের মানুষ, জমিনের মধ্যে অনেক মানুষ সরিষা বুনে, এই সরিষার দানাটা এই হাতের তালুর মধ্যে রাখলে এটা ভালোভাবে দেখাও যায় না। এটারে 70টা ভাগ করলে 69টা বাঘ যদি আপনি জমিনের মধ্যে ফেলে দেন, একটা বাঘ রাখবেন, ওই একটা বাঘের নাম হইল জাররা। জাররা পরিমাণ নেক আমল করলে আল্লাহ তার প্রতিদান দিয়ে দেন, আর জাররা পরিমাণ খারাপ কাজ করলে আল্লাহ তার প্রতিদান দিয়ে দেন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা কোনোদিন বান্দার প্রতি জুলুম করি না। আল্লাহ কি বান্দার প্রতি জুলুম করে? মা, আরে এক মায়ের পেট থেকে দুই সন্তান, যে ছেলে বেশি ইনকাম করে তারে বড় মাছের মাথাটা দেয়, যে ছেলে ইনকাম করতে পারে না, একটু বোকা টাইপের অথবা বেকার ছেলে, এই ছেলেরে ডাইল দেখা খাওয়াই দেয়। কথা ঠিক না বেঠিক? কথা বলেন না, ঠিক না বেঠিক? আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ মা না, আমি আল্লাহ কি না, আমি আল্লাহ মা না, আমি হাসরের ময়দানে যেদিন কাহার হয়ে যাব, আমি আল্লাহ ওই দিন বান্দার প্রতি বিন্দু কি বিন্দু যার্রা পরিমাণ ইনসাফ আমি বেইনসাফি বান্দার প্রতি করব না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মা দুই চোখে সন্তানদের দেখতে পারে, কিন্তু আল্লাহ দেখে না। মায়ের চোখ, মায়ের চেয়েও কোটি কোটি গুণে বেশি যিনি দয়ালু তিনি হচ্ছেন আমার আল্লাহ। জুড়ে বলেন কে? আল্লাহ। বলা হয়েছে আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে মায়ের সাথে সন্তানের ভালোবাসা, প্রেমিক প্রেমিকার সাথে ভালোবাসা, উস্তাদ ছাত্রের সাথে ভালোবাসা, সন্তান তার চাচার সাথে ভালোবাসা, দাদার সাথে ভালোবাসা, এবং ছেলে মেয়ের ভালোবাসা, স্ত্রী পুত্রের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, উস্তাদ ছাত্রের ভালোবাসা, তামাম পৃথিবীতে যত ভালোবাসা আল্লাহ সৃষ্টি করেছেন সকল ভালোবাসাকে এক পাল্লায় রাখলে আল্লাহ 99 ভাগ ভালোবাসা আল্লাহর কাছে রাইখা দিয়েছেন। আরো আসতে কর না সুবহানাল্লাহ। আল্লাহ তামাম পৃথিবীতে যত ভালোবাসা দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন, হাদিয়া দেন, দাওয়াত খাওয়ান, আপনারা মুরব্বীদেরকে সম্মান করেন, পীর সাহেব আসলে ইজ্জত করেন, মা বাপকে ভালোবাসেন, উস্তাদকে সম্মান করেন, এই ভালোবাসার সকল ভালোবাসা এক পাল্লায় রাখলে যতটুকুন হয়, আল্লাহ কয় 99 ভাগ ভালোবাসা আমি আল্লাহর কাছে জমা রেখে দিয়েছি। বান্দা পাহাড় থেকে পাহাড়, আসমানের নিচে জমিনের উপরে কেউ যদি পাহাড় পরিমাণ গুনাহ নেই, আসমান পরিমাণ গুনাহ করে ফেলে, বান্দা যদি আমি আল্লাহর দরবারে তাওবা তুন নাসুহা করে, আমি আল্লাহ তারে 99 ভাগ ভালোবাসা দিয়ে তারে মাফ করে দেই। তবে আল্লাহ তাআলা রাগান্বিত হয় বান্দা যখন মুনাজাত না করে।
মোনাজাতের অধ্যায়ে পেয়েছি, বান্দা যখন আল্লাহর কাছে না চায় আল্লাহ রাগান্বিত হয়। আল্লাহ কয়, হেরে আমি আল্লাহ তারে বানাইছি, এই বান্দা দিয়ে আমার কাছে চায় না। বেশি বেশি করে আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে চাবেন, যেটা আপনার আয়ত্তের বাহিরে সেটাও চাবেন, এটা আল্লাহ পছন্দ করেন। কিতাবে এসেছে আমরা দোয়া করলে কবুল হয় না, তিন প্রকারের দোয়া। অনেক সময় আমরা দোয়া করি, প্রথম নাম্বার দেখেন আমরা দোয়া করি, আল্লাহ আমাকে এত সম্পত্তির মালিক দাও, যদিও আমরা হালালভাবে আল্লাহর কাছে দোয়া করি, এই দোয়াটা কবুল হয় না। আল্লাহ কয়, আল্লাহর পয়গাম্বর জানিয়েছেন, প্রথম নাম্বার দোয়াটা হচ্ছে আপনি আমি যে প্রথমে আল্লাহর কাছে এত দোয়া করি, আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ আমাকে সেটা দেন, আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহর রাসূল জানাচ্ছে প্রথম নাম্বার বাঘ দোয়াটা বান্দাকে আল্লাহ দেয় না, এটা আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার গুনাহগার কাফারা হিসাবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার জান্নাত দিয়ে দিবে। দুই নাম্বার মুনাজাত আল্লাহর দরবারে আপনি আমি করি, আল্লাহ তাআলা সেই মুনাজাতটা ডাইরেক্টলি কবুল করে নেয়। সুবহানাল্লাহ। অনেক মুনাজাত এই জুমার নামাজে মুনাজাত করতে দেরি হয়, মা বাবার জন্য অনেক মানুষ মুনাজাত করে, আমার আল্লাহ সেই মুনাজাতরা জুমার নামাজের মুহূর্তে তার পিতা মাতার কবরের আযাব মাফ করে দে। দুই নাম্বার যে সিস্টেমটা আল্লাহ ডাইরেক্টলি কবুল করে নেন, এটার মধ্যে কোনো বাধা চাওয়া থাকে না। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা আসমানের মধ্যে কোনো পর্দা রাখে না রে, কোনো পর্দা রাখে না, ডাইরেক্টলি আমার আল্লাহ সেটা কবুল করে নে। তিন নাম্বার আরেকটা মুনাজাত আছে, এই মুনাজাতটা বড় দামি। এই তিন নাম্বার মুনাজাতটা কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, আল্লাহর রাসূল বলতেছেন, উম্মতের আরে তোমাদের মুনাজাত করো, তোমরা কবুল হয় না। আল্লাহ কয়, বান্দারে আমি আল্লাহ, তোমরা আমার কাছে চাও, কিন্তু আমি আল্লাহ জানি তোমার কোন সময় কোনটা দরকার। আমি আল্লাহ যদি তোমার চাওয়ার সাথে সাথে দিয়া দিতাম তুমি বিপদে পড়ে যাইবা। আমি আল্লাহ তোমারে ধাপে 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 তোমার মোনাজাত কবুল না কইরা মরণ দেই না। এই জন্য মুসলমান আল্লাহর দরবারে মোনাজাত করবেন, কান্নাকাটি করবেন, চাওয়ার মতো চাইবেন। আমার আল্লাহ এই তিন প্রকারের মোনাজাত থেকে একটাও আপনারে বাকি দিবে না। আয় হায়। আর আমরা চাই না, আমরা এই কি বলে শুক্রবার কেন কোথাও মিলাদ mahfil হইলে আমরা তাড়াতাড়ি বাড়িতে যাইতাম গা, মোনাজাত করে না, আসে না, আসে না? আর দোয়া ও মাখুল ইবাদাহ, সুবহানাল্লাহ বলেন। দোয়া হচ্ছে ইবাদতের মগজ, মগজ। দোয়া কি? ইবাদতের মগজ দোয়া। আয় হায় হায়। এ মুসলমান গভীর মনোযোগ শুনেন, সুলাইমান নবী ব্যবসা করে, সুলাইমান নবী মাছের কি বানায়?
কি বানায়?
খাটি বানায়, মাছ যে রাখে, এটার কি বলে আপনাদের এলাকায়? ডুলা, ডুলা, ডুলা বলে জানি, ডুলা। সুলাইমান নবী চিন্তা করলেন, আমি রাজ দরবার থেকে নিব না, আমি ব্যবসা করে যেটা ইনকাম হবে সেটা খাবো। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম তিনি ব্যবসা করার জন্য তিনি সুন্দর করে নিজের হাতে সেইগুলা বানাইতেন, বানায়া বানায়া তিনি বাজারে নিয়ে যাইতেন। অনেক মানুষ লজ্জায় সুলাইমান নবীর কাছ থেকে নিতে চাই না, কারণ তিনি হইলেন বাদশাহ, যদি রাগান্বিত হয় তইলে তো আবার অন্যায় কইরা নিয়ে আবার সেই ব্যক্তি জেলে যায়, আবার অনেকে যায় না, গেলে নিয়ে আবার বেয়াদবি হয়। এমন করে করে সুলাইমান নবীর কাছ থেকে অনেক মানুষ ব্যবসা করতে চাইতো না। হঠাৎ করে সুলাইমান নবী চিন্তা করলেন, আল্লাহ, আজকে সকাল থেকে একটা সময় তিনি ব্যবসা করলেন, যে টাকা পয়সা হয়েছে ওইটা নিয়ে তিনি বাজার কইরা বাড়িতে রওনা করছেন। মনে মনে কয়, আজকে আমার ব্যবসার মধ্যে এত লাভ হয়েছে, এটা দিয়ে আমি জীবিকা নির্বাহ করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কয়েকদিন পর্যন্ত সুলাইমান নবী কয়, আল্লাহ আজকে আমার ব্যবসার মধ্যে লাভ হয়েছে। আমরা যারা ব্যবসা করে আমাদের মনের ভিতরে এরকম চিন্তা হয় না, আজকে এত লাভ করলাম, কালকে এত লাভ করলাম। সুলাইমান নবী ডাক দিয়া বলেন, আল্লাহ আমি দুনিয়ার কোনো কাজ না কইরা ব্যবসা কইরা কইরা আমি কাজ কইরা খাই। আমার আল্লাহ ডাক দেয়া বলে, সুলাইমান আসমানের দিকে তাকাও রে সুলাইমান, এ সুলাইমান আসমানের দিকে তাকাও। বলতেছেন, ইয়া মালিক আমি আসমানের দিকে তাকাইলাম। সুলাইমান নবী কয়, আমি সব সময় আসমানের দিকে তাকাইলে রাতের বেলা তারা দেখতাম, তারা। কিন্তু সুলাইমান নবী যখন আসমানের দিকে তাকাইছে, তাকায়া দেখে রে এটা আজকে তারার রাত্র না, এখানে যত ডুলা তিনি বানাইছিলেন সকল ডুলা আমার আল্লাহ আসমানের মধ্যে ঝুলায়া রাখছে। আল্লাহ ডাক দিয়া বলে, সুলাইমান তুমি মনে মনে চিন্তা করলে ব্যবসা কইরা তুমি চলাফেরা করো না, না না, তুমি সুলাইমানের কাছে অনেক মানুষ কিনতে যায় না লজ্জায়, কিন্তু সব দিন তো মাল বিক্রি হয় না রে সুলাইমান। কিছু সংখ্যক মাল মানুষে কিনে, আর বাকি মালটা তোমার খাবার উপযুক্ত করার জন্য, তোমার প্রতিদিনের রিজিকটা নির্ধারণ করার জন্য আমি আল্লাহ বাকি যে ডুলাগুলো থাকে আমার আজরাইল, জিব্রাইল, মিকাইল ফেরেশতা দিয়া কিনা কিনা মানুষের সুরত দিয়া কিনা আসমানের মধ্যে ঝুলায়া রাখি। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, মনে করেন আজকে লাভ করছেন, অনেক সম্পত্তি আজকে বিক্রি করলেন, না রে না না বন্ধু, মনে রাখবেন যে সম্পত্তি কিছু মানুষে নেয়, এর অধিকাংশ বেশি সম্পদ যদি আপনি খানার উপযুক্ত না হইতে পারেন, আগামী দিনের আপনার সংসার না চলতে পারে। অনেক সময় দেখবেন অনেক দিন বৃষ্টি নামে, বৃষ্টি নামে নিলামে না, বৃষ্টির দিনেও কিন্তু ব্যবসা বাণিজ্য হয়। কিন্তু ঘটনা থেকে আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহ ডাক দেয়া বলেন, যারা হালাল তরিকায় ব্যবসা বাণিজ্য করে, যাদের ব্যবসা বাণিজ্য তাদের পরিবারের খাবার উপযুক্ত না করতে পারে, আমি আল্লাহ তাআলা আমার ফিরিস্তার মাধ্যমে এই বান্দার সকল কিছু কিনা নিয়া তার সম্পত্তি, তার ব্যবসাগুলো আমি আল্লাহ কিনা মানুষের সুরতে পাঠাইয়া সেগুলো আসমানের মধ্যে ঝুলাইয়া রাখি। আল্লাহু আকবার বলেন। ব্যবসা বাণিজ্য করবেন, এটার মধ্যে লাভ আছে। ব্যবসা করতেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, ব্যবসা বাণিজ্য করেছেন অগণিত নবী ব্যবসা বাণিজ্য করেছেন। আপনার আমার নবীজির পিতা হযরত খাজা আব্দুল্লাহ, আপনার আমার নবীজির নানা আব্দুল ওয়াহাব তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, আব্দুল মুত্তালিব তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, নবীজির বিবি হযরতে খাদিজাতুল কুবরা তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, নবীজির সাহাবী হযরতে উসমান জিন নূরাইন তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, হযরতে আবু বকর সিদ্দিক তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যবসা বাণিজ্য করেছেন। মুসলমান, ব্যবসার মধ্যে আল্লাহ বরকত রাখছে, সুবহানাল্লাহ বলেন। এই ব্যবসা আল্লাহ তাআলা অনেক বরকত রাখছে। মুসলমান, আমার আজকের এই আলোচনার মধ্যে আপনাদের কাছ থেকে দুইটা জিনিস আমি সবক হিসাবে রাখলাম। জীবনের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করবেন, যে কোনো কাজের শুরুতে পড়বেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে তাসবিহগুলো আদায় করবেন। দুই নাম্বার, ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করবেন হালালভাবে, কাউরে ঠকায়া না। আরে দুই দিনের দুনিয়া আর কি ঠকাইবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। গত রাত্রে mahfil ছিল কুমিল্লা বরুড়া, কোন জায়গায়? আপনাদের মসজিদের ইমাম সাহেব আমার সাথে অ্যাড আছে ফেসবুকে, মাঝে মাঝে দেখে। কুমিল্লা বরুড়াতে, সেখান থেকে রাত্রে জয়নাল আবেদিন কাদেরী চট্টগ্রামের উনি ছিল। আমি 8টা থেকে প্রায় 10টা 20 পর্যন্ত আলোচনা করছি, আলহামদুলিল্লাহ। আর আমাদের বড় বক্তারা করে কি জানেন, আরেক বক্তা না এলে মাইক ছেড়ে জায়গা। কিছু চট্টগ্রামের কিছু আলেম আছে, কিন্তু তাদেরকে সম্মান দেখাইতে দেয়া নিজে কষ্ট করে হইলেও চলাই যেতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, সেখান থেকে বাড়িতে আসতেছে প্রায় 3টার উপরে হয়েছে। তো এই যে mahfil সিজনে আপনাদের মসজিদে চাকরি নেওয়ার পরে এত প্রোগ্রাম শুক্রবারে আয়ে, এই কারণে অনেক দূরের প্রোগ্রাম আমি নিতে চাই না, কারণ আপনারা আমাকে যে মহব্বত করেন, ভালোবাসেন, এটা আমি বলতে পারি না। প্রতি শুক্রবারে যেখানেই থাকি ছুটে আপনাদের কাছে আসি। এই যে একটা আত্মার বন্ধন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই সম্পর্কটা নবীজির ভালোবাসার জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। যাই হোক, কিছু জিনিস ডাক দেওয়া হবে কিছু। আচ্ছা, আমার একটা অসুবিধা হইতেছে, অসুবিধা হচ্ছে এখানে একটা গড়ি দরকার, 500-700 টাকা হবে, একটা গড়ি কে দিবেন? এটা না, এখানে একটা কাটা গড়ি দরকার সামনে, ওইটা না, এখানে একটা চাইতেছি, কে দিবেন একটা গড়ি? মসজিদে একটা ব্যক্তি বলবেন যে হুজুর আমি দেবো একটা গড়ি, 500 কি 700 টাকা হবে। না, এটা থাকুক, আমি চাইতেছি একটা গড়ি, এখানে কারেন্ট চলে গেলে আমি দেখি না। একটা ব্যক্তি বলেন হুজুর আমি একটা গড়ি দেবো, ভাইয়ের নাম কি?
আমাদের হাবিব ভাই তিনি আল্লাহর ঘর মসজিদে একটা ঘড়ি দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ভাইজানের পিতা মাতা যারা দুনিয়াতে চলে গেছে জান্নাতের বাগান করে দিন, যারা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ তাআলা প্রত্যেককে নেক হায়াতে তয়্যিবা দান করেন, বলেন আমিন।
বেঁচে আছে আল্লাহ তাআলা।